জনগণ চিনবে ও লিটারেলি দেশটাকে ডিস্ট্রয় করে ফেলেছে জনগণ চিনবে ওর বাবা আর মেয়ে মেয়ে তো শিকটা মানে অনেক বছর মানে জোর জবরদস্তি করে এত বছর থেকে আচ্ছা ফাইনালি কালাম্মা আপনি কি ভোট দেবেন আগামী নির্বাচনে জি আমি এই যে এনআইডি আমার আছে এই দুজনের নাই দেশে জি আমি আমার আমার এক মাবাতো ভাইকে বললাম এই যে গত 5 তারিখে ওয়াজ দ্য লাস্ট ডেট ডেডলাইন

প্রতিদ্বন্দ্বী দল একটা হচ্ছে একদিকে এনসিপি ছাত্ররা তার সাথে জামাত এবি পার্টি মিলে একটা জোট হয়েছে যাকে বলা হচ্ছে যে ডেমোক্রেটিক আগ্রাসন বিরোধী ফ্রন্ট আর একদিকে বিএনপি এবং তার সাথে সমমনা দলগুলো আমি কি জিজ্ঞেস করতে পারি আপনি যদি ভোট দেন কাদেরকে ভোট দেবেন আপনি জিজ্ঞেস করছেন আমি আই ওয়াজ রেডি টু আনসার বিফোর ভালো হচ্ছে আপনি আমি আমি দিলে আমি আগেও ভোট দিতে পেরেছি চান্স পেয়েছিলাম আমি জামাতে ইসলামকে দিয়েছিলাম আর এখন আমি ভোট দিলে জামাতে ইসলামের যেসব হ্যাঁ যাদেরকে মানে ফাঁসি দেওয়া হয়েছে ওদের জামাতে ইসলামের যে আপনার আমির ছিলেন আহ ইয়ে আপনার নিজামি সাহেব ওনার ছেলে ব্যারিস্টার জি ব্যারিস্টার নাজিব এদেরকে এদের ছোট ছোট দেখেছি ওর মা আমাদের কোরআন ক্লাস করতেন তো আমি দিলে এদেরকে কেন বলতে পারবো কেন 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 ভোট দেবো কেন ভোট দেবো আমি আপনাকে বলি আমি মনে করি যে দেশে যা যারা সত্যিকারের আল্লাহকে বিশ্বাস করেন ওরা দেশে যদি মানুষের কে ওদের হক ওদের বেসিক যেটা রাইট ফুড শেল্টার অ্যান্ড ক্লোদিং এটা যদি ইনশোর করতে চায় তাহলে মানে একজন একটা এমন একটা পার্টি আসা দরকার যারা যারা আল্লাহকে বিশ্বাস করে ওরা কি দে আল্লাহ কনশাস ওরা কোনো করাপশন বা এগুলা করবে না এই জন্য আই লাইক টু জামাতকে আমি সাপোর্ট করব এন্ড আই थिंक অনেকে তো বলতে পারে অনেকে তো বলতেই পারে যে আপনার হাজবেন্ড একজন খুবই নামকরা মুক্তিযোদ্ধা ছিলেন এবং এই মুক্তিযুদ্ধের বিরোধিতা করছিল জামাত ইসলাম সেই জামাত ইসলামকে কেন আপনি ভোট দিবেন আমি আপনাকে বলবো মুক্তিযুদ্ধের বিরোধিতা তো ইউ নো বেটার দ্য হিস্ট্রি এদেরকে তো রাজাকার টার্ম দিয়ে হ্যাঁ ওদের মেলাইন করে ওদেরকে তো এগুলো করেছে বাট ও দে ডি ওয়ান্ট পাকিস্তান টু বি ডিভাইডেড বিকজ ওরা ইউ নো ওরা অ্যাজ অ্যা মুসলিম ইট ওয়াজ অ্যা আমরা একটা উই ভে স্ট্রং ইউনাইটেডলি উই ভেল স্ট্রং অ্যাজ দা অ্যাজ পাকিস্তান সেটার জন্য ওনাকে গোলাম আজম চাচাকে রাজাকার বলে তো এখনও জামাত চায় যে আমি জাস্ট আপনাকে যতটুকু আমার নলেজ আছে আমি অনেক সময় ক্যাচ আপ উইথ অর আই এম নট আপডেটেড উইথ নিউজ আমি যতটুকু চাই যে জামাত ছাড়ছে এই যে কয়েকটা দেশ অ্যাগন্ড আমি ওদের নাম নেবো না ওরা ওরা আমাদের আমাদের পলিসিস ডিটেক্ট করতে চায় ওরা তো জামাত মনে করে যে ইটস এ সভরিন নেশন আমরা আমাদের দেশ আমরা চেষ্টা করব আল্লাহ পছন্দ করেন রাজি হন ওইভাবে চালাতে দিস ইট ইজ যে জামাতি যেন আসে এটাই তবে আল্লাহ ভালো জানেন কি হবে দিস ইজ ওয়ান পার্টি আই ট্রাস্ট আমি আর যদি বাকিরা আসে এভরিবডি হ্যাজ আ রাইট অনেক ভালো লোক আছে অন্য পার্টিতে আপনি তো আপনি তো বললেন আপনি কাকে ভোট দেবেন যেহেতু আপনার সাথে একটা হিস্টোরিক রিলেশন আছে ধরেন আন্দা হাফিজের রিলেশন আছে আন্দা হাফিজ পঁচাত্তরের পনেরোই আগস্টে একটা ঘটনা ঘটতে যাচ্ছে এবং সেই ঘটনাটা সফল হবে এইটা আপনার মাধ্যমেই তিনি কর্নেল ফারুককে বার্তাটা পাঠিয়েছিলেন তো আমরা যদি মনে করি আর কি আপনার কাছ থেকে যদি আমরা শুনতে চাই যে আপনি কি দেখেন আগামী নির্বাচনে কারা জিতে ক্ষমতা বাংলাদেশের ক্ষমতা আসতে পারে আমরা একটা একটা ধরেন লাইন টানলাম আন্দা হাফিজ থেকে আজকে পর্যন্ত আন্দা হাফিজের সেই উত্তরাধিকার নিয়ে আপনি কি আজকে প্রেডিক্ট করতে পারেন যে কারা ক্ষমতা আসতে পারে বাংলাদেশে আমি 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 আসলে আই ক্যানট প্রেডিক্ট দো আই নো দ্যাট খুব আনরিস্ট চলছে ইলেকশনটা ভালোভাবে হয়ে গেলে তো ভালো তবে আপনাকে যেতে বললাম উই উড লাইক সাম সিনসিয়ার মানে কি বলবো এটা আপনার আপনার কোনো মনে অনেকে থাকে না যে আমার মনে হচ্ছে এটা হতে পারে এরকম কি মনে হচ্ছে আপনার কোনো সেন্স হচ্ছে যে এইটা হতে পারে ক্ষমতা এর আসতে পারে আমার মনে হচ্ছে যেমন ধরেন আমরা আমি মনে করতাম সব সময় যে হাসিনা থাকবে না হাসিনা পড়বে হ্যাঁ এটা আমার খুব স্ট্রং বিলিফ ছিল

আমি অনেক আগে থেকে আমি অনেক আগে থেকেই বলা শুরু করেছি অনেক আগে থেকে এটা হয়তো অনেকেই খেয়াল করেছে আমি আমার এপিসোডেও বলেছি যে আই ডোন্ট সি যে বিএনপি ক্ষমতায় আসছে আমি এটা না এবং আমার এখন আমি অনেকটাই নিশ্চিত যে সম্ভবত বিএনপি আগামী ক্ষমতায় অনেকে মনে করতে পারে কিন্তু আগামী ক্ষমতায় বিএনপি যদি ভোট ফেয়ার হয় তাহলে কোন চান্স নেই বিএনপি ক্ষমতায় আসে এটা আমার ধারণা You know that, I'm maybe represents a sentiment of Dhaka, Bangladesh is that, any mm. manush China and I have never seen how they will take color bapparayu. manush China corruption ta repeat. That repeat what, Whatever the party is, whether it's BNP or AMLEK, and Bangladeshi many citizens they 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 exploit them for their own purposes. That nobody wants this, and and I think the common people are going to vote with that. আমার আমারও মনে হয় যে মানে তরুণ সম্প্রদায় তরুণ সম্প্রদায় তো অবশ্যই বিএনপির সাথে নাই এটা তো আমরা দেখতেই পাচ্ছি নির্বাচনগুলোতে বিশ্ববিদ্যালয়ের নির্বাচনগুলোতে এবং সাধারণ মানুষও তারা তারা তো দেখেছে দুটো দলকেই দেখেছে আমালিক বিএনপি জাতীয় পার্টি এদের শাসন দেখেছে এখন তারা সম্ভবত নতুন কোন শক্তিকে চায় একটু ট্রাই করে দেখতে চায় যে আসলে দেখি তারা যেটা বলছে সেটা তারা ডেলিভার করতে পারে কিনা আর তার পাশাপাশি ছাত্ররা যেহেতু আছে ছাত্রদের দল যেহেতু আছে তাদের প্রতি এক ধরনের এক ধরনের সহানুভূতি এক ধরনের ভালোবাসা এটাও আছে হ্যাঁ সেই জন্য আমার মনে হয় যে এই জোটটাই আগামী নির্বাচনে বেশ ভালো ফল করবে এবং সংখ্যাগুষ্ঠি আসলে আপনারা দেখেন আমাদের দেশবাসী এখন ওদেরকে আর গিল করা যাবে না ওরা জেগে উঠেছে বুঝেছেন ওরা মানে ওদেরকে তুমি বছরের পর বছর ওদেরকে ভোট দিতে আমরা দেশ দশের খিদমত করবে আমাদের দেশটাকে উন্নত করবে উইউড লাইক মিলেমিশে করো তোমরা তোমাদের দেশটাকে করো তোমরা দ্যাট ইস হোয়াট ও ও ওর আভ্বার চেয়েছিল যে মানে ও সবসময় এটা মনে করতো আই আস্ট যে একটু রিমাইন্ড করে দিও যে আমাদের বাংলাদেশ পপুলেশন নিয়ে মানুষে অনেক সময় বলতো যে এত ছোট কান্ট্রি আহ পুরো কান্ট্রি এত পপুলেটেড তো ওর আব্বা বরাবরই ভাবতো যে দিস পপুলেশন ইজ অ্যান অ্যাসেট দিস ম্যান পাওয়ার আমরা এদেরকে দিয়ে আমরা পুরো দেশটা গড়তে পারবো আর এটা একদিন সোনার বাংলাদেশ হবে এটা খুব প্রসপারেস একটা

ও ও এটা ভাবতো যে আমরা উইল বি এ গ্রেটার বেঙ্গল এটা হি ইউজ টু ও ফার্স্ট সাইড হ্যাঁ ন্যাশনাল সার্ভিস তো ও বলতো যে আমি চাই যে আমাদের পুরা বাংলাদেশে